আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা আজকে কোথায় যাচ্ছি? বাইরে যাচ্ছি। আজকে শনিবার, আর শনিবার মানে কি?
বাইরে
বাহিরে যাওয়া, সকালে নাস্তা করা। এখন আমরা বাহিরে যাব, বাহিরে যাব, বাহিরে যাব, সকালে নাস্তা করব। মাহিয়া মাথার চুল আশ্রয় নিল। চলো তুমি যে হেয়ার গোল হেয়ার ব্যান্ডটা পরো। হ্যাঁ হ্যাঁ যে রে, ঠিক আছে। তো চলো আমরা সকালে নাস্তা খাইতে যাই। ওয়াও, দুই আপু একরকম ড্রেস পরছে, মাশাআল্লাহ।
জুতা
হুম, যাও রেডি।
কি?
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ মাহিম, বুঝছো? তো এখন যাচ্ছি মালিহার চুল কাটতে। এই যে মাহিয়া, মাহিয়া তোমার চুলগুলা কাটবা? এত আবার বেশি ব্যস্ত থাকে। মালিহায় চুল কাটা হয়ে গেছে। চুল কাটার সময় এত কান্নাকাটি করছে, মানে বলার বাহিরে। তখন একটু ভিডিও করুম বলছিলাম, এটাও পারি নাই। এই দুষ্ট মাইয়া এত কান্নাকাটি করছে। হুম, জাস্ট আগাগুলা কাটছি। দেখি তো গোয়াপা গোয়াপা লাগতেছে। ওয়াও, মাহিয়া চুলের আগাগুলা কাটা হয়েছে। দেখি তো এদিকে আসো তো দেখি। হুম, মাহিয়া চুল বেশি কাটি নাই, শুধু জাস্ট এটার এগুলা কাটছি। মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, এবার গোসল করাই দিব। বাসায় এসে পড়ছি, ফুলকপি নিয়ে আসছি, ভাজি করবো। ফুলকপিটা কই মাহিম? এই তো বাসায় আসার পরে মাহিম, মাহিয়া, মালিহাকে গোসল টোসল করে ফ্রেশ করাইছি। এখন হচ্ছে বাজে হচ্ছে আমাদের এখানে একটা। আমি আগামীকালকে রান্না বান্না করছিলাম। এটা হচ্ছে পুঁটি মাছ পেঁয়াজ দিয়ে টমেটো দেওয়া ভুনা, আর এটা হচ্ছে লাউ চিংড়ি, আর আদা রসুন ব্লান্ডার করা ছিল, ওইটা ব্লান্ডার করলাম। এখন এটা ডিপ ফ্রিজে ঢুকাবো। আমি একবার এক মাসের জন্য ব্লান্ডার করে নিই, আমার এতে সুবিধা হয়, বারে বারে রান্না করতে হয়, মানে ব্লান্ডার করতে হয় না। আর আগামীকাল গেল কালকে পিঠা বানাইছিলাম, তো এই যে মালপোয়া পিঠা, আমার আমার হাতে এটা তেমন ভালো হয় না, তবে খাইতে মজা হয়। হ্যাঁ বেশ, এই যে খুব সুন্দর হয়েছিল, মানে গোল হয় নাই তেমন একটা, ছোট ছোট করে বানাইছিলাম, তবে খাইতে মজা হয়, ভালো হয়, দেখতে সুন্দর হয় না, এই হচ্ছে কথা। এটা একটু পরে, সকালে তো বাহিরে নাস্তা করতে গেছিলাম, দেখছিনি, আসার সময় ফুলকপি নিয়ে আসছি। এখন হচ্ছে এগুলা ফ্রিজে ঢুকাবো, একটা ঢুকাবো নর্মালে, একটা ঢুকাবো হচ্ছে ডিপে। এটা হচ্ছে আমার ছোট ডিপ ফ্রিজ, বড়টার মধ্যে রাখলাম না, এটাতে রেখে দিলাম। আর হচ্ছে আগামীকাল তো রবিবার, তো মুরগির মাংস এগুলো এসে পরিষ্কার করলাম, অনেকটা সময় লাগছে এগুলো পরিষ্কার করতে। এখন এগুলো হচ্ছে মশলা দিয়ে মাখায় রাখবো, ধুয়া পরিষ্কার করে পানি ঝরাইতে দিছি, এখানে বেশ অনেকটা পানি পড়ছে। এখন এটার মধ্যে মশলা দিব, দেখি আপনাদের সাথে দেখাবো আমি কিভাবে গ্রিল টাইপের, আমার বাচ্চারা খুব পছন্দ করে, মশলা টশলা দিয়ে মাখায় রাখবো, ফ্রিজে রেখে দিব। কালকে আল্লাহ বাচ্চা রাখলে আপনার এটা খাবো আমরা ফ্রাই করে। আজকে তো দুপুরের খাওয়া দাওয়া আছে, তো এখন টুকটাক কাজ টাজ আছে, এখন এটারে মশলা দিয়ে মাখাবো, তারপরে হচ্ছে বাচ্চাদের খাইতে দিব। সাথেই থাকুন। এই তো এখানে আমি সব কিছু নিয়ে নিছি, আদা রসুন পেস্ট, টক দই, এটা হচ্ছে রাঁধুনি টিক্কা মশলা, এটা হচ্ছে শুকনা মরিচ গুঁড়া, লবণ, সয়া সস, বাস। আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতন সরিষার তেল। যদিও এটা রান্না করার সময় দিব, ভাজার সময় অল্প দিব, এখন মাখাই মাখবো আর কি এটা দিয়ে। আর এই টিক্কা মশলা রাঁধুনিটা না কিরকম যেন জানি না, এবার ফার্স্ট টাইম করতেছি, ভালো হবে কি না দেখি। আমি সবসময় ইউজ করি হচ্ছে শানের টিক্কা মশলা, এটা খাইতেও মজা হয়, বেশ ভালো হয় আর কি। এটা কেমন হবে আমি শিওর জানি না, দেখা যাক, আশা করি ভালোই হবে। এটা ভালো করে মাখায় নিব, তারপরে হচ্ছে মুরগির মাংস যেগুলো ওইগুলো আস্তে আস্তে দিয়ে দিব। মাখাই নি। রাঁধুনি মশলার মধ্যে কোনো ফুড কালার নাই, এটা একবারে। আর শানেরটা হচ্ছে একটু কালারিং হয়, আর আমিও ফুড কালার দিব না, কারণ ফুড কালার আছে, বাট না দেওয়াটাই বেটার। দেখি কেমন হয় এবার।
এটা আজকে শনিবার মাখায় রাখতেছি, কালকে রবিবার ইনশাল্লাহ আমরা ভাইজা এটা খাবো। একদিন মাখায় রাখলে এটার ভিতরে সব মশলা ঢুকবে ভালো মতন, এটা খাইতেও বেশ মজা হয়। আর যদি একদিন আগে না পারা যায়, মিনিমাম ভাজার এক দেড় ঘন্টা আগে বা দুই তিন ঘন্টা আগে মাখায় রাখলে এটা আমরা সবাই জানি ভালো হয়। বাস হয়ে গেছে। এটার ভিতরে মশলা টশলা ভালো করে দিয়ে দিলাম, এখন মাখায় রাখিয়ে দেবো। এটা ফয়েল পেপার দিয়ে মাইখা ঢাইকা আর কি আপনাদের ফ্রিজে রেখে দিব। বাস এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। মালিহা দেখি তো কিউট গার্লটাকে, একটা কি ভাত খাবা?
ভাত খামু।
মাশাআল্লাহ, মালিহা আজকে ভাত খা, ডিম ভাত খাবে মালিহা।
ডিম ভাত। ডিম ভাত খামু।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমরা খাওয়া দাওয়া করে নেই, একটু টাটা দিয়ে দাও তো আম্মু।
টাটা।
টাটা।
টাটা।